ভাই কি রে ভূত?
ভাই
হ্যাঁ ভাই,
রাস্তার মধ্যে কি?
এ ভাই, এ ভাই, এ ভাই, হ্যাঁ এ কি রে ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, ভয় লাগতেছে ভাই।
বাবা, ভাই আত্মা এটা আত্মা।
ভাই
বিশাল বিশাল বড় ভূত।
আত্মা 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 ভাই ভাই,
হ্যাঁ এ ভাই ধরেন, এ ভাই ধরেন, এ ভাই, এ ভাই, এ ভাই, এটা কি হইল রে ভাই?
একে তো আক্রমণ করছে।
ওরে বাবা, সাব্বাস। এ ভাই ধরে ধরেন, এ ভাই ধরেন।
এই
ওরে বাবা, এ ভাই,
এ ভূত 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 ভূত।
এ ভাই, এই এই ভাই, দাঁড়ান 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 ভাই, ভূত গেল কই ভাই?
আবে হ্যাঁ হ্যাঁ ভাই,
এ ভাই ভূত।
ভাই ভূত গেল কই?
এটা আত্মা, এটা আত্মা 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 ভাই,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
থাকেন থাকেন। হ্যাঁ
দেখেন তো ভাই, কবিরাজ ভাই দেখেন তো, দেখেন দেখেন।
এ ভাই,
আয় আপনার সাথে লোকটা কই?
হ্যাঁ
এ ভাই আপনার সাথে লোকটা কই?
এ ভাই,
থাকেন থাকেন ভাই, থাকেন।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ভাই, আপনার
কই গেল? এই ভাই আপনার সাথে লোকটা কই?
আরে আরে নাই, আরে
ভাই,
হ্যাঁ হ্যাঁ
ভাই থাকেন, ভূত আছে, আমি আছি, দেখি
হ্যাঁ
আচ্ছা দেখেন ভাই,
আমাদের লোক কোথায় গেছে, আমি হাজির করতেছি।
দেখেন,
আচ্ছা দেখেন দেখেন।
দেখে দেখেন।
ওম হিরিং কিরিং ধিরিং বা।
ওরে বাবা,
হু
ভাই
ওরে বাবা,
হু
এই যে
ভয় লাগতেছে।
হ্যাঁ
ওরে বাবা,
এই যে আত্মা, এটা আমাদের লোক না?
উরি বাবা। এ ভাই বন্দি করেন, বন্দি করেন ভাই, বন্দি করেন।
এ ভাই ঘুরেন, এ ভাই ধরবে কিন্তু ভাই, সারেন আপনি।
হ্যাঁ
এ ভাই পড়ে গেল।
বলবো না।
হ্যাঁ এ ভাই
বন্দি করেন ভাই, বন্দি করেন।
বন্ধ করেন
এই ছেড়ে দে আমাকে তুই।
ভাই।
এই তুই বাঁচবি না, এই বাঁচবি না।
এ ভাই, এ ভাই ডর লাগতেছে ভাই।
আমি
এ ভাই এদিকে আমার লোকের অবস্থা খুব খারাপ তো, দেখেন তো ভাই, দেখেন তো, দেখেন তো ভাই।
হ্যাঁ
বলবো না আমি
হ্যাঁ
ওরে বাবা, এ ভাই আপনার কি হলো রে ভাই?
কে হই হই।
মানে
ওরে বাবা, এ ভাই,
এ ভাই,
এই তুই আমাকে ছেড়ে দে।
আমি তোকে ছেড়ে দিতে আসবো।
এই তুই মরবি,
আমাদের লোককে তুই
ওরে বাবা,
এ কবিরাজ ভাই লোকটি কি বন্দি হয়েছে?
কেন ধরলি? হ্যাঁ
হ্যাঁ
তুই বাঁচবি না,
হ্যাঁ, বন্দি করা হয়েছে ভাই।
হ্যাঁ
তুই বাঁচবি না।
এ জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন।
হ্যাঁ আমি বলবো না, না আমি বলবো না।
এ তোর স্থান কোথায় ক, বলতে হবে ভাই।
তুই আমাকে ছেড়ে দে।
হ্যাঁ
একে আমরা কি শাস্তি দিতে পারি?
হ্যাঁ দেন ধরেন, শালা বোতলে ধরেন, শালা শালা কিসে, এই বোতলে ধরেন, বোতল আনি।
এই আমাকে শাস্তি দিবি না তুই। এই তুই আমাকে শাস্তি দিবি না। এই তুই মরবি, এ মরবি।
শালা শালা গাছকে খাইছি।
এই
ওম
কবিরাজ ভাই,
ওং হিরিং ধিরিং কিলিং সাহা।
কবিরাজ ভাই, এ যে আমাদেরকে ভয় দেখাইলো ভাই, এটা কি হবে ভাই বলেন তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা ভাই একটা আত্মা।
হ্যাঁ আচ্ছা এটা কি ভাই জিজ্ঞেস করেন তো ভাই, আমাদেরকে ভয় দেখাইলো কোনো ভাই, জিজ্ঞেস করেন তো ভাই,
ওরে বাবা, ও ভাই,
বলতো তুই কে?
জিজ্ঞেস করেন তো ভাই।
এ ভাই আস্তে আস্তে,
এ ভাই, হ্যাঁ
আমি আত্মা, আমি এই শ্মশানে থাকি।
কোথায় থাকিস তুই?
হ্যাঁ,
শ্মশানে থাকিস?
হ্যাঁ
ওরে বাবা,
তুই এখানে কেন আসলি?
হ্যাঁ
শালা শালা ভয় দেখাইছে ভাই।
তুই জানিস না আমরা এই রাস্তা দিয়ে আসতেছি, তুই কেন আসছিস?
ওস্তাদ, আমি আপনাকে পরীক্ষা করতে এসেছি।
কেন তুই পরীক্ষা করবি আমাকে?
হ্যাঁ
তুই আমাকে চিনিস না?
এ আমার লোকের উপর কেন, এই যে আমার লোকের উপর কেন ইয়ে করলে?
ভর ধরলা কেন?
হ্যাঁ
হ্যাঁ শালা শালা গাছকে বোতলে ভরমু ভাই, শালা বোতলে ভরমু ভাই।
থাকেন, আমি আগে ওর প্রশ্ন করি, তারপরে আমাদের লোকের হিসেব করছি। এখন এই যে আমার সহপাঠীরা বলতেছে বোতলে ভরাবে, এখন আপনি কি করবেন বলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ওস্তাদ,
হ্যাঁ বলেন।
ওরে বাবা, ওরে বাবা,
আমার ভুল হয়েছে, আমি আপনার কাছে মাপ চাই।
হ্যাঁ হ্যাঁ,
ভয় লাগতেছে গো।
আমি আর এখানে থাকবো না, আমি চলে যাব।
চলে যাবেন।
বাবা,
আমার লোক কই?
হ্যাঁ আমি চলে যাব।
বাবা,
আমার লোক কই?
আপনার লোক আপনার পিছনে আছে ভাই,
ও ভাই,
আমাদের লোক কি সুস্থ হবে?
দেখেন ওস্তাদ। হ্যাঁ আপনার লোক সুস্থ হবে ওস্তাদ।
কেমনে সুস্থ হবে?
আমাদের লোকটা দেখেন তো কোথায়,
হ্যাঁ
ওই ভাই,
দেখি।
দেখতে, হ্যাঁ এ ভাই, এই যে ভাই,
হ্যাঁ
হ্যাঁ এ ভাই,
এটা আমাদের লোক।
ভাই ভাই দেখেন, হ্যাঁ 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 ভাই দেখেন, ভাই দেখেন,
হ্যাঁ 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 ভাই,
এ ভাই, এ তো অজ্ঞান হয়ে গেছে।
দেখেন তো ভাই। ওরে বাবা, ওরে ভাই,
হ্যাঁ হ্যাঁ
ভাই থাকেন তো।
ভাই এই অবস্থা কে ভাই?
ভাই ঝাড়াতান, ঝাড়াতান ভাই, ঝাড়াতান ভাই, ঝাড়াতান, ঝাড়াতান ভাই,
ভাই
বললাম না, বললাম।
বেশি কোন রাখা যাবে না, ঝাড়াতান, ঝাড়াতান।
আল্লাহ, ওরে বাবা, এ ভাই
হ্যাঁ।
এ ভাই।
হয়েছে, সুস্থ হয়েছে।